আজকে আমরা যেই সময় এখানে আলোচনা করতেছি সেই সময় তামাম বাংলাদেশে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়েছে। কক্সবাজারে বিমান বাহিনী কুতুবদিয়া এলাকায় হামলা করেছেন, কয়েকজন ভাই নিহত হয়েছে শুনতে পেরেছি গতকালকে রাতের বেলা। তামাম বাংলাদেশের অন্তত 50 থেকে 60টি জায়গায় ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, নারীকে ধর্ষণ হয়েছে। আমরা পরিষ্কার করে বলি, সরকারের কাছে কারা ষড়যন্ত্র করে বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করতেছে, এদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আর স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, আপনি যদি সেটা করতে না পারেন অনতি বিলম্বে আপনাকে পদত্যাগ করতে হবে। তার কারণ ছাত্র জনতা রক্ত দিয়ে জীবন দিয়ে নতুন এক স্বাধীনতা এনেছে। এই বিশৃঙ্খলা পরিবেশ দেখার জন্য নয়। আপনার মাজা যদি ভেঁকা হয়, কোমর যদি দুর্বল হয়, আপনি সরে দাঁড়ান। এ কথা কন না কা? মনের মধ্যে কষ্ট লাগে। আবু সাইদ জীবন দিল, মুগ্ধ জীবন দিল, এমন কিছু উপদেষ্টা চেয়ারে বসেছে, এরা ভালোভাবে কথাও বলতে পারে না। মিডিয়ার সামনে আমতা আমতা করে, আমতা আমতা আমতা। এদের ভাষা দেখে মনে হয় না এরা স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা পরিষ্কার করে বলি, দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচাররা বসে নেই। ভারত থেকে তাদের আপা কলকাঠি নাড়তিছে, ওই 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 দিক থেকে গাই কলকাঠি নাড়তিছে আর বাছুর দেশে নাচতিছে। কথা কন না গা? তাদের নাচানাচি দেখে বাংলাদেশে পরিবেশ অশান্ত। এই অশান্ত পরিবেশ শান্ত করতে গেলে শক্ত হওয়া ছাড়া কোনো উপায় নাই। আর যদি পারেন শক্ত হন, না হলে বিদায় নেন। যেই ছাত্ররা বিপ্লবী সমন্বয়করা দেশ স্বাধীন করেছে, এই বিপ্লবীদেরকে নতুন করে উপদেষ্টা বানান। এদেরকে দেশ সাইজ করতে 24 ঘন্টা সময় লাগবে না। তার কারণ এদের ভেতরে স্পিড আছে, শক্তি আছে, আর বুড়োগুলোর ভেতরে শক্তি। 6 মাস আপনারা কি করেছেন? চাঁদাবাজি বন্ধ করতে পারেননি, ধর্ষণ বন্ধ করতে পারেননি, ডাকাতি বন্ধ করতে পারেননি। আমরা স্বাধীন দেশে এগুলো দেখতে চাই। আসেন ক্লিয়ার কথা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এর পেছনে আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার আজকের সংক্ষিপ্ত সময়ে আলোচনার সাবজেক্ট হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি। ভালো করে বোঝেন, নওগাঁর মানুষের ধারণা নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। গভীর মনোযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আপনি বলতেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন, কারণ কি? আমি যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। চিৎকার করে বলেন তো, বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? নিজেদের খেয়ে মসজিদে মসজিদে যাই, মানুষদেরকে দিনের পথে ডাকে, ভাই নামাজ পড়েন, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো, তাবলিগের কি কোনো বিপদ আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম মুরিদ, ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। হা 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 হা। কথা কন, কথা কন। এ দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখে আমরাও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকামুকি কোতাকুতি কোনো জেকের আছে? অথচ গত 3 দিন আগে দেখলাম এইরকম একটা মাহফিলে বক্তা ওয়াজ করতেছে, মাঝখান থেকে একটা শ্রোতা লাফ দিয়ে উঠে মঞ্চ দৌড়ে আসে বক্তার কাছে আসে একেবারে বক্তার ঘাড়ত লাফ দিয়ে চড়ছে। এ যুবকেরা কথা কও না কে? ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখেছো না? একেবারে বক্তার ঘাড়ত লাফ দিয়ে চড়ে ওপরে বাঁশ ধরে ওপর দিক দিয়ে ঝুল্লু দিয়ে বাদুরের মতো ঝুল পারতেছে আর জিকির করতেছে। চিৎকার করে বলেন, এগুলো জিকির না ফাজলেমি? ভালো করে বোঝেন, জিকির হলো ফরজ ইবাদত। আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয়, রসুলের তরিকা মতো করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো 4টি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই 4টা শব্দ ছাড়া সহি কোনো জিকির? অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইচে যান। কথা কন না গা? আমার তো মনে বলে এই সমস্ত বাদুরের মতো ঝোলাঝুলি দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। জেকের এরা মুসলমান ধর্মের নাম দিয়ে করতেছে কি? এই ঝোলাঝুলি দেখে কিছু বাউল শিল্পী আবার গান বের করেছে, আমি বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফায়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। বলতেছে লাফ মেরে মেরে যদি আল্লাহর কাছে যাওয়া যেত তে মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। শোনেন, হাসার জন্য বলিনি, এই সমস্ত ভণ্ডদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? তবে জিকির সম্পর্কে কথা বলা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য যেটা বুঝানো লক্ষ্য করুন। তাহলে জিকিরের নামে এই রকম যারা ভণ্ডামি করতেছে, এদের কি কোনো বাংলাদেশে বিপদ আছে? নাই। আচ্ছা সত্য করে বলেন তো, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে কি বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? জিকির করলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয়, আপনারা কি বলতে পারবেন সেই ইবাদতের নাম কি? বলেন, দুই চারজন উত্তর দেন দেখি। গভীর মনোযোগ, ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। আমি আপনাদেরকে একটা তথ্য দেই, ভালো করে শোনেন। আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17ই রমজান সকালবেলা নবীজি ঘুম থেকে ওঠার পরে সকালবেলা রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বলতেছেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে তোমরা দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহর কাছে দিন প্রতিষ্ঠার আন্দোলন কতটা প্রিয় বোঝার চেষ্টা করবেন। আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছে, ওই বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত করতেছিলেন। যখন তাদের ফুলশয্যা রাতটা পার হতেছিল, এমন সময় গভীর রজনীতে ওই মদিনার গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডাক দে বলে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মুসলমানদের নবী বিদায় না চলে গেছে। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই বাসর ঘরের মধ্যে বউটা রাখার পরে এক দৌড়ে চলে গেলেন কূপের ভেতরে ফরজ গোসল আদায় করার জন্য। ওই কূপের মধ্যে যাওয়ার পরে কূপের মধ্য থেকে পানি উত্তোলন করে যখন তিনি শরীরের মধ্যে পানি ঢালবেন, যখন তিনি বদনার মধ্যে পানি উঠাই নিয়েছে, এমন সময় আবার কে যেন চিৎকার করে ডাক দে বলে, ফানার যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই হাতের পানিগুলো ওই কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন তিনি বাসর ঘরের ভেতরে। বাসর ঘরে যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে তিনি যখন দৌড়ানো শুরু করবেন যুদ্ধের ময়দানে, পেছন দিক থেকে তার বিবি হাতটা টেনে ধরে বলে, গো প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তো আপনার ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাকি রেখে অপবিত্র শরীর নিয়ে কেমন করে যুদ্ধের ময়দানে যাবেন? স্বামী ডাকতে বলে, বিবি রে, আমি যদি গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী যদি উহুদের প্রান্তরে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে বলে, এ রে হানজালা, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলা? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহি তাকবীর। মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায় আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলা? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে হাতের মধ্যে তরোয়াল নিয়ে হানজালা দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে তিনি উহুদের প্রান্তরে চলে গেছেন, যুদ্ধ করা শুরু করলেন। ফজর নামাজের যখন আজান হয়ে গেল, ফজর নামাজ তিনি পড়তে পারলেন না, যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে তার ফরজ গোসল বাকি ছিল, অন্যদিকে ফজর কাজা, জহুর কাজা, আসরটাও কাজা করলেন। এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছেন। জোরে বলেন কয় ওয়াক্ত?
এ নওগাঁর মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, একদিকে তার ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। যুদ্ধ করতে করতে আসর নামাজ পড়ার পরে লক্ষ্য করে দেখা গেল পেছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার কাঁধের মধ্যে আঘাত করেছে, দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। ঝরঝর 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 করে যখন রক্ত পড়া শুরু করলেন, রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে দেখা গেল তার দেহ থেকে রক্ত পড়তে পড়তে ওই হানজালা বাসর ঘরের মধ্যে থেকে ওই উহুদের প্রান্তরে যাওয়ার পরে জীবন দিয়ে শাহাদাত বরণ করে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। এ নওগাঁর মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, ওদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী শহীদ হয়ে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য যাবেন, মদিনায় গেলেই কিন্তু দেখতে পারবেন উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে 70 জন সাহাবীকে আমার নবীজি বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে কান্না করে করে নবীজি নিজে হাতে 70 জন সাহাবীর কবর নবীজি নিজে হাতে দিয়ে রেখেছে। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কিন্তু কোনো পাহাড় কিন্তু লাল না। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়, এত পরিমাণ লাল কিন্তু কোনো পাহাড়কে দেখা যায় না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই মদিনার মানুষদেরকে আমি জিজ্ঞেস করে বললাম, এ মদিনার মানুষেরা, এত পাহাড়ের ভেতরে এই মদিনার উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায় বলো তো? মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর, আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমরা কিতাবের মধ্যে পড়েছি, আমাদের নবী যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে যখন চলে গেছে, যুদ্ধ করতে করতে পেছন দিক থেকে কাফেরের বাচ্চারা আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা দুই ভাগ হয়ে গেল। এক ভাগ যখন নবীজির দাঁতের মধ্যে ঢুকেছে, নবীজির পুরো মুখটা কেটে গেছে, দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। নবীজির মুখের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত যখন জমিনের মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত উহুদ পাহাড়ের নিচে যখন পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লালে লাল হয়ে গেলেন। নবীজি ওদের প্রান্তরে হাউমাউ করে যখন কান্না শুরু করলেন, নবীজি লক্ষ্য করে দেখতে পারেন মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হয়ে হাউমাউ করে কান্না করে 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 উদের প্রান্তরে চলে আসা শুরু করেছে। নবীজি মেয়েটিকে দেখার পরে জিজ্ঞেস করে বলেন, মা, তুমি শহরের মধ্য থেকে উদের প্রান্তরে কেন দৌড়ে এসেছো জানতে চাই। মেয়েটি কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে। এ নওগাঁর মুসলমানেরা গভীর মনোযোগ। মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, আপনার কি মনে পড়ে? আপনার চাচা হানজালা আমাকে বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, ওই বাসর ঘরের ভেতরে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। এমন সময় বাহির থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে আমার স্বামী যুদ্ধের ময়দানে চলে এসেছে। জিহাদ করতে করতে আমি জানতে পেরেছি আমার স্বামী বিকেলবেলা এই জমিনের মধ্য থেকে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমার প্রতি মন খারাপ করবেন না, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহি তাকবীর। এ নওগাঁর মুসলমান গভীর মনোযোগ, আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ ইসলামী শরীয়তের বিধান হলো, যদি কোনো মুসলমান যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, এদেরকে গোসল করানো হয় না, নতুন করে কাফনের কাপড়টাও পরানো হয় না। আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়ে যাবে, এদের গোসল করানোর দরকার নাই, নতুন করে কাপনের কাপড় পরানোর দরকার নাই, রক্তমাখা জামা নিয়ে এদেরকে কবরের মধ্যে দাফন করে দেবেন। এই মানুষগুলো রক্তমাখা জামা নিয়ে হাসরের ময়দানে শহীদদের কাতারে তারা দাঁড়ায়া যাবে।
লিল্লাহি তাকবীর। এ নওগাঁর মুসলমান গভীর মনোযোগ। তার মানে মেয়েটি প্রমাণ করলেন ইমানের বলে যারা বলিয়ান হয় হাসতে হাসতে জীবন দেয়, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে। এই বাংলাদেশ আমাদের নাকিব, আমাদের হাবার। মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী মিঠু ভাই সহ কত মানুষকে ফাঁসির দড়িতে ঝুলাইছে আর হাসতে হাসতে জীবন দিয়েছে, কিন্তু জালেমের কাছে মাথা নত করে। ওই যে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অর্ধশত বছর ধরে কোরআনের মাহফিলে যারা আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হলো, যেই মানুষটাকে কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে চুমু খাইল, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে 13 বছর ধরে জেলে বন্দি রেখে ওই জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করার পরে ইনজেকশনের সিরিজের ভেতরে বিষ প্রয়োগ করে পরিকল্পিতভাবে তারা তাকে হত্যা করেছে। আরো জোরে বলেন। ওই কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদীকে 1 নয় 2 নয় 13 বছর জেলে বন্দি রেখে সেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিল, ওই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? সেই ডাক্তার 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। আরো জোরে বলেন। ওই হসপিটালের দুইটা নার্স বলেছেন আল্লামা সাইদির শরীরে যখন ইনজেকশন পুশ করা হয়েছে তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আর একটু জোরে বলেন। সুতরাং বর্তমান ডক্টর ইউনূস সরকারকে বলি, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। কিন্তু আমি বলতে চাই, আল্লামা সাইদিকে তারা হত্যা করলো, তারা কি বর্তমানে দেশে আছে নাকি পালাইছে? এ কথা কন না কা? ও বলেছিল শেখের বেটি পালাই না, কিন্তু আছে না পালাইছে? ইরশাদ চাচাকে আপনারা চিনতেন না? স্বৈর শাসক ইরশাদ ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তারপরও দেশ ছেড়ে পালায়নি। ইরশাদ চাচা প্রমাণ করেছে তিনি বাপের বেটা। কথা কন না কা? আর তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তারপরে দেশ ছাড়া হয়নি। খালেদা জিয়া প্রমাণ করেছে তিনি বাপের বেটি।
কথা কন না কে? আর জামাতের নেতৃবৃন্দ হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলেছে, দেশ ছেড়ে পালায়নি। তারা প্রমাণ করেছে এরা ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী। কে রে ভাই, waz শুরু করছে, একটা নির্দিষ্ট জায়গা নাই, এই ঘটনাটা আমি শেষ করব না, তাহলে ওয়াজের আগামাথা কি বুঝবেন? আর 10টা মিনিট টাইম আছে তো। প্রথমে তো আপনার সাথে কথা বললামই, আলোচনা কি চলবে? তাহলে সবাই পালালো না, ওরা কি আছে নাকি পালাইছে? কতক্ষণ আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? আরো জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া। কথা কন, কথা কন। ওরা বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে পাওয়া গেল। তার মানে বোঝা যায় যুগে যুগে যারাই আলেমদের বিরুদ্ধে লেগেছে আল্লাহ তাদেরকেই পৃথিবী থেকে লাঞ্ছিত করে বিদায় করেছে। তাহলে চিৎকার করে বলেন, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আর 2টা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। শেষ কথা একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাবার চেষ্টা করব। মেয়েটি কান্না করে বলে, হুজুর আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেন। এই কথা শোনার পরে নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, এ সাহাবীরা খোঁজাখুঁজি করো, হানজালার লাশটা কোথায়, তাকে তো সুন্দর করে গোসল করে দিতে হবে। কিন্তু সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করলেন, কিন্তু সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া গেল। নবীজি কান্না করে করে সেজদার মধ্যে চলে গেছেন। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ আপনি হানজালার লাশের জন্য সন্ধানটা করে দেন। কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবীজি আকাশের দিকে লক্ষ্য করে দেখে ঝড় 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 করে বৃষ্টি পড়তেছে। নবীজির মনের টেনশনটা আরো বেড়ে গেল। আকাশের মধ্যে মেঘ নেই, কিন্তু কোথায় থেকে বৃষ্টি পড়ে? আবার নবীজি সেজদায় গিয়ে কান্না শুরু করলেন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে টেনশন করবেন না, রাগ করবেন না, পেরেশানি নেবেন না। আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে বউ রাখার পরে যুদ্ধের ময়দানে চলে গেছে। ফরজ গোসল বাদ দিয়ে 3 ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে যুদ্ধ করতে জীবন দিয়ে বিদায় নিয়েছে। আল্লাহ তাআলা হানজালার ওপরে এত বেশি রাজি খুশি হয়েছে, আল্লাহ জান্নাতের ভেতর থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে ওই সাহাবী হানজালার গোসলের ব্যবস্থাটা করেছে।
লিল্লাহি তাকবীর। এ নওগাঁর মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। একদিকে ফরজ নামাজ বাকি, আর একদিকে তিন ওয়াক্ত, একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে জীবন দিয়েছে, আল্লাহ এত বেশি রাজি খুশি হয়েছে, আসমান থেকে ফেরেশতা পাঠায়া তার জন্য গোসলের ব্যবস্থাটা করেছে। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সবচাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। সুতরাং আজকের আলোচনা থেকে পরিষ্কার করে বলি, এই বাংলাদেশের শান্তির জন্য কোরআন লাগবে। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, আমরা শান্তি চেয়েছি, শান্তি পাইনি। একদল ক্ষমতায় এসেছে আর একদল বিদায় নিয়ে চলে গেছে। সুতরাং শান্তির জন্য আজকের ঘোষণা, আগামীতে বাংলাদেশের এই জমিনের ভেতরে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। সুতরাং ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের জন্য কাজ করতে, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআন বিজয়ের কাজ করার শপথ নিতে কারা কারা রাজি? দুটি হাত আল্লাহ।